ফের অর্জুন সিংকে পুলিশি নোটিশ। শুক্রবার রাতে দিল্লি থেকে বাড়িতে ফিরতেই প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নোটিশ ধরালো জগদ্দল থানার পুলিশ। শনিবার বেলা দুটোই তাকে থানায় তলব করা হয়েছে। এই নিয়ে ছবার নোটিশ পাঠালো পুলিশ। এই নোটিশ নিয়ে তার প্রতিক্রিয়া, যেখানে হাইকোর্টের বিচারক বলছেন বুধবার পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, তবুও পুলিশ নোটিশ ধরাচ্ছে। এই নোটিশের কোনো মূল্য আছে কিনা তিনি জানেন না। তার বক্তব্য, তিনি আদালতের নির্দেশে কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবরেটরিতে অস্ত্র জমা করবেন পরীক্ষার জন্য, কিন্তু রাজ্য সরকারের ফরেন্সিক ল্যাবে জমা দিলে তা টেম্পার হওয়ার সম্ভাবনা প্রবল। তার দাবি, রাজনৈতিকভাবে তৃণমূল পেরে উঠছে না, তাই পুলিশকে ব্যবহার করা হচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
আহ, যখন ফিরছেন দিল্লি থেকে তার কিছুক্ষণ আগে আবারও জগদ্দল থানার তরফ থেকে নোটিশ দিয়ে গেল।
হ্যাঁ, এই আবার একটা নোটিশ এসছে, আমি জানি না নোটিশটাকে ভ্যালিডিটি আছে কি না আছে, যেখানে অলরেডি মহামান্য আদালত কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, তারপরেও নোটিশ দিয়েছে।
কি জন্য? বিচারপতি বলছেন
আমি আগেও বলেছি কি আমি আর্মস জমা করব কোর্ট অর্ডারে, কেন এরা আর্মসকে টেম্পার করতে পারে না। যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আর্মস চাইছে। আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না, কিন্তু আমি বলেছি আমার আমার আর্মস জমা করব অর্ডার, কোর্টের অর্ডার উপরে, কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে, স্টেট ফরেন্সিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে। আমার আর কোনো এর মধ্যে নেই। আমি আর্মস জমা করতে রাজি আছি, বাট সেন্ট্রাল ফরেন্সিক থেকে এটা এক্সামিনেশন হবে। সেটাও বলেছিলাম কি এটা কোর্ট অর্ডার, কোর্ট অর্ডারে আমি জমা দেবো। আমি যে অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন করেছি সেখানেও আমি স্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি এই আর্মসটা জমা করে দেবো।
কিন্তু রাজনৈতিক প্রণোদিত কি কোনো ঘটনা?
আর রাজনীতি ঘটনা না থেকে ভালোবাসা আছে, তা রাজনীতি তো আছে, আর কি আছে? তৃণমূল পারছে না আমাদের থেকে, সেখানে রাজনীতি করে যেন পুলিশকে ইউজ করছে, আর তো কিছু নেই।
কালকে কি যাবেন?
আপনি যাবেন কালকে?
কালকে
এখন লয়ার সঙ্গে কথা বলবো, তারপরে তো ডিসিশন নেবো।
না, যেখানে কোর্ট ভার্বালি যদিও বলেছে, সেখানে আবার নোটিশ দেওয়াকে এটা কি আদালত অবমাননা করা হচ্ছে না?
হাইকোর্টকে অবমাননা করা
এটাও তো আপনাদের যে ভিডিও ফুটেজ পেয়েছি আমি, যারা এসছে এই নোটিশ দিয়েছে, এটাও আমি হাইকোর্টে আমার লয়ারদেরকে দেব, ওরা ওরা এটা নিয়ে দৃষ্টি আকর্ষণ করবে কোর্টকে, কোর্ট যেটা ভালো বুঝবে সেটা ডিসিশন নেবে।
দিতে পারে কি?
কিন্তু দেওয়া যায় এইভাবে, মানে বিচারপতির একটা অর্ডার, তারপরে আবার আপনি নোটিশ আপনাকে।
আপনি বাড়ি ফিরতে না ফিরতেই পুলিশের নোটিশ, কি বলবেন?
সেটা আমার থেকে একটু ভালোবাসা বেশি আছে, তার জন্য ওসব করা।
খালি
মিনিমাইজ হচ্ছে।
ওদিক দিকে পিছন পিছন দিকে ছবিটা ওদিক থেকে ছবিটা।
ব্যাটারি খুলে যাচ্ছে।
কে পাঠিয়েছে?
ডেকেছে নাকি?
ইরফান যা কমপ্লেন করেছে ও বলেছে।
নোটিশে কি লেখা আছে কি দেখা করতে, দেখা করার কথা কোনো?
লাইসেন্স আর্মস কে পাঠিয়েছে?
হুম, লাইসেন্স নিয়ে পাঁচ তারিখে পাঁচ চার দুই পঁচিশ চৌদাটার সময় যেতে হবে, দুটোর সময় দুপুরবেলা।
কালকে, আগামীকাল।
হ্যাঁ।
আগামীকাল ডেকেছে।
হ্যাঁ, এই দিয়েছে।
কি লেখা আছে একবার বলুন।
লাইসেন্স নিয়ে যা কী নাম আছে, মোহাম্মদ ইরফান আলী যা কেস করেছে, ওরা গুলি বলেছে, গুলি মেরেছে আমাকে, তো ওই লাইসেন্স আর্মস তার নিয়ে কলকাতা পাঁচ তারিখে দুটোর সময় যেতে হবে।
আচ্ছা, কোথায়?
kolkata কি থানাতে।
কাকে যেতে হবে? কাকে?
জগদ্দল, জগদ্দল।
কোন থানা? কোন থানা? কাকে যেতে হবে?
যার নামে লাইসেন্স আছে, অর্জুন সিং।
বন্ধ করবো?
ওইদিকে আসো, পুরো ছবি আসো।